জান্নাত লাভের ছোট্ট একটি দোয়া আছে, জান্নাত লাভের একটি দোয়া আছে, সেই দোয়াটি আমরা পড়ব। যারা জান্নাত প্রত্যাশী তারা সেই দোয়াটি পড়তে পারেন। দোয়াটি হলো এই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার কাছে আমি জান্নাতুল ফেরদাউস চাচ্ছি, জান্নাতুল ফেরদাউস কামনা করছি। প্রিয় ভাই এবং বোনেরা, এই দোয়াটি পড়বেন আর ইনশাআল্লাহ আপনি জান্নাতুল ফেরদাউসের মালিক হয়ে যাবেন। তবে নামাজ রোজা বাদ দিয়ে শুধুমাত্র দোয়াটি পড়ে কিন্তু আপনি জান্নাতুল ফেরদাউসের মালিক হতে পারবেন না। আপনাকে নামাজ রোজা করতে হবে, আল্লাহ পাকের হুকুম মেনে চলতে হবে, পর্দা করতে হবে, হালাল খেতে হবে এবং এই দোয়াটি পড়তে হবে, তবে আপনি জান্নাতুল ফেরদাউসের মালিক হতে পারবেন।